হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমার আই স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই welcome. আজকে আমি ভিডিওটিতে নিয়ে এসেছি অ্যাসাইনমেন্ট চতুর্থ সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের। তো চলো দেরি না করে অ্যাসাইনমেন্টটি দেখে ফেলি। এই হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট কোশ্চেন। অধ্যায় ও বিষয়বস্তুর শিরোনাম। সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, পার্ট এক থেকে তিন পদার্থের বৈশিষ্ট্য ও শ্রেণীবিন্যাস, পার্ট চার থেকে ছয় ধাতু ও অধাতুর বৈশিষ্ট্য, পার্ট সাত থেকে আট ধাতু ও অধাতুর বিদ্যুৎ পরিবাহিতা, সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য এবং বাহ্যিক প্রভাব, পার্ট নয় থেকে এগারো গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক। অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ। ক বিদ্যুৎ পরিবাহী ও অপরিবাহী পদার্থের নাম লিখো। খ বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ কি? গ উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ার পরবর্তী অবস্থা ব্যাখ্যা করো। ঘ চিত্রে পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক কি একই? পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। তো বন্ধুরা, এই হলো তোমাদের অ্যাসাইনমেন্ট কোশ্চেন। এবং বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর নেক্সটে সব অ্যাসাইনমেন্ট কোশ্চেন এবং উত্তর পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে নেক্সট ভিডিওর জন্য। তো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।